নিয়ে আমাদের আলোচনায় আসবেন সদস্য সচিব আরাফাত রহমান।
আসসালামু আলাইকুম, আমি আরাফাত রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আলমডাঙ্গা উপজেলার সদস্য সচিব। সম্মানিত সাংবাদিক বৃন্দ, জাতির বিবেক, সকলকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আমি আমার কথা শুরুতেই স্মরণ করছি জুলাই অভ্যুত্থানের আহত এবং নিহত সকল শহীদদের। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করেন। সুপ্রিয় উপস্থিতি, আমাদের মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সুচিকিৎসা। আমরা এই আগামী তিন মাসের তিন মাসের জন্য আলমডাঙ্গা উপজেলার সমস্ত হসপিটাল, বিশেষ করে আলমডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এই সব জায়গায় যে সকল সুযোগ সুবিধাগুলো আছে আমরা এগুলো নিশ্চিত করার জন্য সর্বোচ্চ কাজ করবো ইনশাল্লাহ। এবং বিশেষ করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যিনি অফিসার আছেন তার ওনাদের সাথে আমরা মিটিং করব এবং যে সকল হসপিটালগুলো আছে সে সকল হসপিটাল মালিকদের সাথেও আমরা মিটিং করব। এবং বিশেষ করে যারা হতদরিদ্র এবং যারা চিকিৎসা মানে অর্থের অভাবে চিকিৎসা নিতে পারে না, সে সকল ব্যক্তিদেরকে যেন অল্পের মাধ্যমে অল্প অর্থায়ন এবং ফ্রিতে যেন চিকিৎসার ব্যবস্থা করা হয়, সে সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের পরিকল্পনা আছে আগামী তিন মাসে আলমডাঙ্গার, আপনারা নিশ্চয়ই সেগুলো দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।